করো আগে, হাই করো। তো গাইস দেখো, এইটা হচ্ছে মুন্ডু ছাড়া পুতুল, এর মুন্ডু আছে, এই হচ্ছে ব্যাপারটা। তো এই পুতুলটা অনেকদিন আগে আমি হচ্ছে মাটি দিয়ে বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখে থাকবে। তো এটা মাটির বানানো পুতুল। এটা আমি এতদিন মানে পুতুলটা আমার কাছে খুব ভালো লেগেছে বলে আমি এটাকে শোকেসের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে পুচির হাতে না পড়ে আর পুচি যাতে এটাকে ভেঙে না ফেলে। তো অনেক দিন ধরে, প্রায় আট ন মাস ধরে এটা শোকেসের মধ্যেই ছিল, এটা পুচির হাতে পড়েনি। পুচি অনেকবার দেখেছে, চেয়েছে, আমি পুচিকে দিইনি কখনো বার করে। তো এই এদিকে এদিকে এদিকে। তো এবার কালকে কি হয়েছে, দাঁড়া, কালকে হচ্ছে ও প্রচুর কান্না করছিল। তো এইবার ওকে শান্ত করার জন্য মা শোকেস থেকে এই পুতুলটা পুচিকে বার করে দিয়েছে। আমি মাকে বারবার বারণ করেছি এটা দিও না, দেওয়া মাত্রই কিন্তু ও ভেঙে ফেলবে। তুই এদিকে আয়, দেওয়া মাত্রই কিন্তু ভেঙে ফেলবে। আর সেটাই হয়েছে, ওকে দিয়েছি এক ঘন্টাও রাখেনি, তার মধ্যে এটাকে পুরো মাথা ভেঙে দিয়েছে। এবার কিরকম লাগে পুচিকে কি করা উচিত? আমি এতদিন ধরে রেখে দিয়েছি পুতুলটাকে যত্ন করে, আর পুচিকে দেওয়া মাত্রই ও ভেঙে দিয়েছে। কটা দিন রাখতে পারতো, রেখে তারপরে ভাঙতে পারতো, কিন্তু না, পুচি রানীকে দেওয়া মাত্রই ভেঙে দিয়েছে। তুই এখানে গিয়ে নাচ করছিস, তোর লজ্জা লাগা দরকার, তোরে আমি পিটুনি দেবো। তুই এটা ভেঙেছিস কেন আগে তাই বল, ভেঙেছিস কেন, ভেঙেছিস কেন? আমি কষ্ট করে বানিয়েছি পুতুলটারে ভেঙে দিয়েছে। কিরাম বদমাইশ দেখো। আর করবি আর এরকম করবি, করবি আর এরকম করবি না তো? সরি বল, সরি বল, সরি বল। কিরকম বদমাইশ, সরিও বলবে না। বল সরি বল, এ সরি বল, বল সরি।